আচ্ছা, ঘটনাটা কি হয়েছে তাহলে সেটা বলি। ঘটনা হচ্ছে ওমানে মেলা চলতেছে, এটা হচ্ছে নাসিম গার্ডেন। এই জায়গা আইসা দেখি সবাই বল মারতেছে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, কিন্তু কেউ গোল দিতে পারতেছে না। আর এখানে গোল দিলেই টাকা। তো আমিও তাকে টাকা জমা দিলাম, এক রিয়াল, একশো এক রিয়াল, আর গোল দিতে পারলে আমাকে চার রিয়াল দিবে। তো আমি বল মারতেছি, প্রথমে মারতে গিয়ে আমি পড়ে গেলাম। যা ইজ্জত একটু ছিল সেটাও গেল। এমনিতে তো আমার কোনো ইজ্জতই নাই। আর পড়ে যাওয়ার কারণ হচ্ছে এখানে যে ঘাসগুলা ব্যবহার করা হয়েছে এগুলা প্লাস্টিকের, আর আমার পায়ে ছিল মোজা, তখন আমি মোজা খুলে মারলাম। তো বলটা মারার পরে গোল হয়ে গেল। সবাই খুবই খুশি, কারণ কেউ গোল দিতে পারতেছে না, আমি দিয়ে দিলাম। আমি যেহেতু রোনালদো ভক্ত, সু করে সেলিব্রেশন করলাম, আমিও খুব খুশি। এতগুলা মানুষ বল মারছে, কেউ পারতেছে না, আমি গোল দিলাম। তো উনি আমাকে টাকা দিয়ে দিল, যেটা আমি পাওনা ছিলাম, যেহেতু গোল করতে পারলেই টাকা। মজার ঘটনা হয়েছে, আমি এদিকে ক্যামেরা ঘোরাতেই দেখি তিনজন ভাই পোস্ট নিয়ে দাঁড়িয়ে আছে, সম্ভবত পাকিস্তানি হবে। এদিক ওদিক হাঁটতেছি, দেখতেছি, এই জায়গায় দেখি যে যার পাওয়ার দেখাইতেছে, কার কত পাওয়ার আছে সেটাই দেখাচ্ছে। আমি কেন বাদ যাব, আমারও কি পাওয়ার কম নাকি? আমি তাকে এক রিয়াল দিলাম, সে বলে দুইটা মারবে, আমি বললাম না, একটাই মারবো। আমাকে বলে ভাঙতি আছে, আমি বললাম ভাঙতি তো নাই। আমার খুবই ইচ্ছা ছিল আগের যেই রেকর্ড আছে সেটা ভাঙার, আমি ব্যর্থ, আমি পারি নাই। খুবই ক্ষুধা লাগলো, একটু খাইতে বসলাম, অর্ডার করলাম শর্মা। আমার কাছে চাটা খুবই ভালো লাগলো, এমনিতে আমি একটু চা বেশিই খাই।